আল্লাহর নবীকে আল্লাহ কত ভালোবাসতেন। নবী রাস্তায় চলছেন, মেঘ এসে ছায়া দিচ্ছে। নবী পেশাব করতে গেছেন, আড়াল করার জায়গা নেই। মুহাদ্দিস সাহেব হুজুর সামনে আছেন, খেজুর গাছ দুটো এসে দৌড়ে আড়াল দিয়েছে, পেশাব করে চলে গেছেন, খেজুর গাছ চলে গেছে। কত মায়া নবীর জন্য। আরো দেখো, নবী সাহাবায়ে কেরামদের নিয়ে কথা বলছেন, এমত অবস্থায় ওমর ইবনে খাত্তাব অথবা অন্য কোনো সাহাবীর আওয়াজটা একটু বড় হয়ে গেছে, নবীর আওয়াজ চাপা পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবিয়্যি, হে ঈমানদারগণ খবরদার, নবীর আওয়াজের জোরে জোয়ার আওয়াজ করে কথা বলবি না, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। এমনটা যদি করিস, আন তাহবাতা আমালুকুম, তোদের জীবনের সমস্ত আমল, নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু করেছো সব বরবাদ হয়ে যাবে। নবীর চেয়ে জোরে আওয়াজ করে কথা বলিস, কি মায়া নবীর জন্য। আরো সামনে চলো, ওহী নাযিল হচ্ছে, জিব্রাইল নবীকে কোরআন শোনাচ্ছেন আর নবী হেফজখানার ছাত্রদের মতো ঠোঁট নেড়ে নেড়ে মুখস্থ করছেন। আল্লাহ তাআলা বলছেন, না, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য আপনার ঠোঁট নাড়াচাড়া করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় সংরক্ষণ করা, জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। কি মায়া নবীর জন্য। শুধু এতটুকুই নয়, নবী তাহাজ্জুদ পড়তে উঠবেন, পা ফুলে যাচ্ছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, হে মুজাম্মিল রাত্রে জাগরণ করো, তবে কিছুক্ষণ ঘুমাও। নিসফাহু আবিন কুসমিনহু কালিলা, অর্ধেক রাত্রি বা তার চেয়ে একটু কম বা তার চেয়ে একটু বেশি, আউজিদ আলাই। কি মায়া নবীর জন্য। নবী তাহাজ্জুদ পড়তে উঠছেন, বলছেন কিছুক্ষণ ঘুমাও, অর্ধেক বা তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে একটু কম। তার মানে হচ্ছে তুমি সারা রাত্রে ইবাদত করার দরকার নেই, তুমি যেমন সারা রাত্রে ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে কিছুক্ষণ কিছুক্ষণ পর্যন্ত ঘুমন্ত দেখলে খুশি হয়ে যাই।